দর্শক, দৈনিক লক্ষ্মীপুর প্রতিদিন পত্রিকার অফিসিয়াল ফেসবুক পেজ আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি রাদওয়ান হোসেন রিমন। আমরা এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা। আপনারা জানেন, গত 9 অক্টোবর বৃহস্পতিবার রাতে রামগঞ্জ উপজেলার 4 নং ইসাপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ড শ্রীরামপুর গ্রামে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আপনারা জানেন, মা মেয়েকে জবাই করে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার আমরা আপডেট নিতে এসেছি। আমরা পরিবারের সাথে কথা বলেছি। পরিবার আমাদেরকে জানিয়েছেন যে তারা এই ঘটনায় একটি মামলা দায়ের করেছেন অজ্ঞাতনামা, এবং আমরা প্রশাসনের কাছ থেকে যেটি জানতে পেরেছি যে পুলিশ আমাদেরকে জানিয়েছেন, এই ঘটনায় পুলিশ সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করেছেন, সোহেল রানা নামক। তো দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা আরও আপডেট নেওয়ার চেষ্টা করছি, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমি ইত্তেফাক নিতে পারব ভাই মাহমুদ ফারুক।
যত নতুন কবর, বাচ্চার কবর বড়।
মূল আসামি ধরে ফেলছেন, আজকে কোর্টে উঠাবেন না?
ইনশাল্লাহ ভালো দিতে বিস্তারিত পরে জানতে পারবেন, জানার।
দর্শক, আমরা রামগঞ্জ থানায় এসেছি। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারির সাথে আমাদের কথা হয়েছে। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে জোড়া খুন, অর্থাৎ মা মেয়েকে গলা কেটে হত্যা করার যে মামলাটি রয়েছে সেটির ব্যাপক অগ্রগতির ব্যাপারে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং মূল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হবে। এই ছিল রামগঞ্জ থেকে আমাদের কাছে সর্বশেষ সংবাদ। রাদওয়ান হোসেন রিমন, লক্ষ্মীপুর প্রতিদিন।